চালাইয়া দিল। নৌকাটা একটু দূরে যাওয়ার পরে বিদ্যাসাগর নৌকার মাঝিকে ডাক দিয়ে বলে, মাঝি রে ভাই, দর্শন কারে কয় তুমি কি জানো? কোন স্যার দর্শন কারে কয় আমি জানি না। কই ইতিহাস কারে কয় তুমি কি জানো? কোন স্যার ইতিহাস কারে কয় আমি জানি না। কিছুক্ষণ পরে ডাক দিয়া কয়, বিজ্ঞান কারে কয় তুমি কি জানো? কোন স্যার আমি মূর্খ মানুষ, বিজ্ঞান কারে কয় আমি জানি না। বিদ্যাসাগর ডাক দিয়া বলে, রে মাঝি, দর্শন কারে কয় তুমি জানো না, বিজ্ঞান কারে কয় তুমি জানো না, ইতিহাস কারে কয় তুমি জানো না, এতই মূর্খ তুমি, তুমি তিনটার একটাও জানো না। কোনায় আমি জানি না, মূর্খ মানুষ, নৌকা চালায় ভাত খাই, আমি কিচ্ছুই জানি না। বিদ্যাসাগর ডাক দিয়া কয়, ষোলো আনা জীবন থেকে তোমার বারো আনা জীবন ওই বাতিল হয়ে গেছে। নৌকার মাঝে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আরে বিজ্ঞান কারে কয় জানি না, দর্শন কারে কয় জানি না, ইতিহাস কারে কয় আমি জানি না। এই জন্য বিদ্যাসাগর ষোলো আনা জীবন থেকে নাকি আমার বারো আনা জীবন বাতিল হইয়া গেছে। কথা বলি, নৌকার মাঝি সাইরানা জীবন লইয়া যখন নৌকা চালান শুরু করছে বাবা, নৌকা যখন মাঝ নদীতে গেল, আকাশের দিকে তাকাইয়া দেখে আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নাইমা যাবে, বাতাস হইতে গেছে, নৌকাটা শুধু হেলে দুলে খেইলা যাবে যাবে বাপ। নৌকার মাঝি নৌকা চালান বন্ধ কইরা কাপড় সফর গুছাইতাছে তাড়াহুড়া কইরা। বিদ্যাসাগর ডাক দিয়া বলে, কিরে মাঝি, নৌকা চালান বন্ধ করে কেন তুমি কাপড় চোপড় গোছাও? নৌকার মাঝি ডাক দিয়া কয়, স্যার দেখেন না আকাশটা অন্ধকার করতেছি, বাতাস সইটা গেছে, বৃষ্টি নেমে যাবে। স্যার বৃষ্টি যদি নেইমা যায়, বাতাসের কারণে নৌকাটাই আমার খেল্লা যাইতে পারে, এই জন্য আমি কাপড় সফর গোছাই সাঁতরাইয়া জীবন বাঁচাইবার জন্য। এমনি বিদ্যাসাগর ডাক দিয়া কয়, কিরে মাঝি, এইভাবে নৌকা ডুইবা কি মানুষ মারা যায় নাকি? বিদ্যাসাগর ডাক দিয়া কয়, মাঝিরে নৌকা ডুইবা কি মানুষ মারা যায় নাকি? এমনি নৌকার মাঝি ডাক দিয়া বলে, ও বিদ্যাসাগর, নৌকা ডুইবা যে মানুষ মারা যায়, এই বিদ্যা কি আপনি অর্জন করেন নাই? এই কথাটা কি আপনি জানেন না? নাই, আমি জানি না। এমনি নৌকার মাঝি ডাক দিয়া কয়, শোনেন, নৌকা চালাইতে যাইয়া আমার বাবা মারা গেছে, এই নৌকা চালাইতে যাইয়া আমার দাদা মারা গেছে, এই নদীর মধ্যে আমি নৌকা চালাই। এমনি বিদ্যাসাগর ডাক দিয়া বলে, মাঝি রে, তুই কত বেকল, তুই কত বেকুব, যেই নদীর মধ্যে তোর দাদা মরলো, যেই নদীর মধ্যে তোর বাবা মরলো, কোন সাহসে এই নদীর মধ্যে তুমি নৌকা চালাও? এই আজরাইল না, এই নৌকাটা খুব ভালো কইরা চিনি, এই নৌকা চালাইতে যাইয়া তোমার বাবা মারা গেল, এই নৌকা চালাইতে যাইয়া তোমার দাদা মারা গেল, আবার তুমি নদীর মধ্যে নৌকা চালাও, কত বড় সাহস তোমার। এমনি নৌকার মাঝে ডাক দেয়া কয়, স্যার আপনি কি সাঁতার জানেন না? কোনা কো আপনার বাড়ি কোথায়? কো আমার বাড়ি হলো এমক এলাকায়। কো বাবা আসেনি? কো না। মরছে কোথায়? কো আমার বিল্ডিং এর ভিতরে। কো দাদা আসেনি? কো না। কো মরছে কোথায়? কো আমার বাড়ির মধ্যে, আমার বিল্ডিং এর ভিতরে। কো যেই বিল্ডিং এর ভিতরে বাবা মরলো, যেই বিল্ডিং এর ভিতরে দাদা মরলো, এই বিল্ডিং এর ভিতরে কি আপনি থাকেননি? কহে আমি থাকি। কো আপনি দিয়ে আমার চাইতে ডবলের ডবল ব্যাক কম। নৌকা চালাইতে যাই আমার বাবা মরলো, নৌকা চালাইতে যাই আমার দাদা মরলো, এই জন্য যদি আমি বেকল হই নৌকা চালাইতে যাইয়া, যেই বাড়ির মধ্যে আপনার বাবা মরলো, যেই বাড়ির মধ্যে আপনার দাদা মরলো, এই বাড়িটাকে আজরাইল চিনে না। এই বাড়ির মধ্যে আপনি কিভাবে থাকেন? আপনি আমার চাইতে ডবল ডবল বেকল, আপনি কিভাবে এই বাড়ির মধ্যে থাকেন? নৌকার মাঝি ডাক দিয়ে বলে, স্যার আমি বিজ্ঞান জানি না, ইতিহাস জানি না, দর্শন কারে কয় আমি জানি না, এই জন্য যদি আমি ষোলো আনা জীবন থেকে বারো আনা জীবন বাতিল হয়ে যায়, নৌকার মধ্যে মরছেন, আপনি সাঁতার জানেন না, নৌকা যদি ডুবে যায় আপনি সাঁতার জানেন না, ডুইবা ডুইবা মারা যাইবেন। আমি দেখলাম আপনার জীবন দিয়ে ষোলো আনা বাতিল, ব্যাককল কারে কন, আমি তো সাঁতার জানি, আপনি সাঁতার জানেন না, আমার চাইতে বড় ধরনের বেকুব হলেন আপনি। আওয়াজ কইরা জবান কইরা জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য মহাকবির আমার দুনিয়ার মায়ায় পড়ে গেছে। যেই বিল্ডিংয়ের ভিতরে, যেই ঘরের ভিতরে তোমার বাবা মরল, তোমার চোখের সামনে তোমার বাবার পরন থেকে দামি দামি পোশাক গুলা টাইনা টাইনা শেষরায়া শেষরায় কইলা রাইখা দিল, তোমার মার কান থেকে অলঙ্কার গুলো রাইখা দিল। সমাজের মানুষ তোমার বাবার পরন থেকে কাপড় গুলো খুইলা রাইখা সাদা মার্কিন কাপড়ের ভিতর ঢুকাইয়া দিল। কোন লজ্জায় তুমি ওই বিল্ডিং এর ভিতর ঘুমাও? কোন সাহসে তুমি এই ঘরের ভিতর ঘুমাও? মরণের কি ভয় নাই? তুমি কি মরবা না? এই জমিন ছেড়ে তোমার চলে যেতে হবে, এমন জায়গায় চলে যেতে হবে যে জায়গা থেকে আর জিন্দেগিতে কোনোদিন আসা যাবে না। যাদের জবান আছে জবান কইরা আওয়াজ কইরা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে হয় নাই, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়াটা কি থাকার জায়গা? থাকার জায়গা না, চলে যেতে হবে, চলে যেতে হবে। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতা আর গরম পানি, বড়ই পাতা আর গরম পানি, শেষ গোসল দিবে সবার জানা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে মনা। জবান খুইলা বলেন ঠিক না বেঠিক? মুনকার নকির আসিবে শেষে, সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের জবাব আমি, সেই সওয়ালের জবাব আমি দিতে বলো পারবো কিনা? কবরের আযাব এতই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কতই কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব এতই কঠিন, সইতে আমি পারিব না। রাত্র তো গভীর হয়েছে, চিল্লান দিয়ে জবান খুলে আল্লাহর একটা ডাক দেন না, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসমানের মালিক কে? জোরে কোন।
আল্লাহ।
জমিনের মালিক কে?
আল্লাহ।
এই মালিক পাকড়াও করবে, ধরবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবা না। এই দুনিয়া এটা তোমার বাড়ি না। যদি তোমার বাড়ি থাকতো, তোমার দাদা থাকতো, বাবাই থাকতো, দাদাই কোথায় গেল, বাবাই কোথায় গেল? বাদশাহ হারুন রশিদ উনি রাজভবনের বাদশা ছিল, বিশাল বড় এলাকার বাদশা ছিল বাদশাহ হারুন রশিদ। বহুত দূরে সফরে যাবে, তার আগে রাজমহলের সবাইকে ডাকলো, রাজমহলের তোমরা সবাই কোথায় আছো? আরে বাদশা ডাকে, রাজমহলের সবাই যাইয়া দৌড়াইয়া হাজির হইল। এই বাদশাহ, কেন ডাকেন, কি দরকার? বাদশাহ ডাকে, হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়ে গেল। মাঝখানে দেখা যায় একটা পাগল, দুনিয়ার মানুষ তার পাগল কয়, হাকিকতে দুনিয়ার কোন সম্পদের পাগল না, নারীর পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, একমাত্র আল্লাহর পাগল। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর পাগল। বাদশাহ হারুন রশিদ পাগলকে ডাক দিয়ে বলে, পাগল এইদিকে আস। আসলো, দেখো লাঠিটা পুরান হয়ে গেছে, এই লাঠিটা আমি বাদশাহ আর ব্যবহার করতে পারি না। দুনিয়ার জমিনে বেকল কোন মানুষ যদি পাও, দুনিয়ার জমিনের মধ্যে বেকল কোন মানুষ যদি পাও, এই লাঠি তারে ফিরিয়ে দিও, এই তার লাঠি তারে ফিরিয়ে দিও। আমার লাঠি তাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, বেকল মানুষ পাইলে লাঠি তারে ফিরিয়ে দিও, লাঠি তাকে দিয়ে দিও, সে যেন লাঠিটা ব্যবহার করে। মাঝে মাঝে দেখবেন রাস্তাঘাটে পাগলেরা লাঠি নিয়ে হাতে, সুস্থ পাগল রাস্তার মধ্যে লাঠি নিয়ে হাঁটে, সে পাগল সেটা বোঝে না, আরে আমি কি অসুস্থ নেই, আমার কেন লাঠির দরকার? সুস্থ পাগল লাঠি নিয়ে হাতে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনে বেকল বেকুব কোন মানুষ যদি তুমি পাও, আমার হাতের লাঠি তুমি তারে হাদিয়া দিও। এই লাঠি আমি বাদশাহ আর ব্যবহার করতে পারি না, ব্যবহার করার উপযোগী না। বাহলুল মাজনুন পাগল লোকটা বাদশার হাতের লাঠি হইয়া একবার গ্রামগঞ্জে দৌড়ায়, আবার শহরে দৌড়ায়, আবার বন্দরে দৌড়ায়, আবার বাজারে দৌড়ায়, বাড়ি বাড়ি দৌড়ায়, মহল্লায় মহল্লায় দৌড়ায়, বহুদিন ধরে দৌড়ায়, সবার বাড়ি বাড়ি যাই, বেকল মানুষ পায় না।
পাগল নাই দেশে, বুঝি পাগল নাই, বেকল মানুষ নাই। পাগলের হাতে লাঠি দিছে, বেকলের কাছে লাঠি জমা দেওয়ার জন্য। পাগল কোথায় আর বেকল কোথায়? বেকল কারে কয়, পাগল কারে কয়? আমরা দেশের মানুষ কিন্তু বালা করে চিনে। পাগলের ডাক দিয়া কয়, বেকলের লাঠি দিয়ে দিও। এই পাগল বেকল মানুষ এলাকার মধ্যে তালাশ কইরা পায় না। হঠাৎ করে বাদশাহ হারুন রশিদ একদিন ডাক দিয়া কয়, কিরে বাহলুল মজনুন পাগল, লাঠি কি বেকল মানুষের দিছনি? কনা গ্রামগঞ্জে ঘুরলাম, শহরে ঘুরলাম, বন্দরে ঘুরলাম, কত এলাকায় ঘুরলাম, আমি বেকল মানুষ তালাশ করে পাই না। আমি একজন পাগল বেকল তালাশ করে পাই না। আমি আমার লাঠি কারে দিব, এই জন্য আমার লাঠি আমার কাছে রাখলাম, বিশ্রাইতাছি, দেখবো বেকল পাইলে লাঠি দিয়া দিব। বেকল পাগলে বেকল তালাশ করে পায় না। হঠাৎ করে বহুদিন চলে গেল। একদিন বাদশাহ হারুন রশিদ রাজমহলের সবাইকে আবার ডাকি, ও রাজমহলের মানুষেরা, তোমরা তাড়াতাড়ি আসো। সবাই যাইয়া দৌড়াইয়া হাজির হইল। এমত অবস্থার মাধ্যমে বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলে, আমি তোমাদের কাছ থেকে বিদায় নিতে চাই, আমি বহু দূরে চলে যাব, আমি বহু দূরে যাব, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাই। হাজার হাজার মানুষের ভিড়ে বাহলুল মজনুন দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনি কত দূরে যাইবেন? কও আমি বহু দূরে সফরে যাব। কোথায় না কিছু টাকা পয়সা লয়ে যান। বাদশাহ ডাক দিয়ে বলে, না রে পাগল, এই সফরের মধ্যে টাকা পয়সার কোনো দরকার পড়ে না, তাইলে কিছু জামা কাপড় লয়া যান। কন্যারে পাগল, এই সফরের মাধ্যমে জামা কাপড়ের কোনো দরকার পড়ে না, তাহলে কয়েকজন খাদেম খদ্দাম লইয়া যান, কয়েকজন খাদেম লইয়া যান। কন্যারে পাগল, এই সফরের মধ্যে কোনো খাদেমের দরকার পড়ে না, কোনো বন্ধু বান্ধবের দরকার পড়ে না। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, আমি এমন সফরে যাব যেই সফরের মধ্যে টাকা পয়সা কোনো কাজে আসে না, বন্ধু বান্ধব কোনো কাজে আসে না, খাদেম খদ্দাম কোনো কাজে আসে না, জামা কাপড় কোনো কাজে আসে না। এত বড় লম্বা সফরে আমি যাব। এমনি বাহলুলে মাজনুন ডাক দিয়া কয়, এত বড় লম্বা সফরে আপনি যাইবেন, এই সফরটার নাম কি আমার কয়া যান। এমনি বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, এই সফরের প্রথম মঞ্জিল হচ্ছে যায় কবর। এই কবরের মধ্যে আমি কমপক্ষে চল্লিশ হাজার বছর ঘুমাইতে হবে। দ্বিতীয় মঞ্জিল হলো যাইয়া হাসর, হাসরের ময়দানে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর চলে যাইব। তৃতীয় মঞ্জিল হচ্ছে যাইয়া ফুলসিরাতের পুল। আমি যদি গুনাহগার হই, ওই ফুলসিরাতের ফলের মধ্যে কাইটা কাইটা পড়ব, কমপক্ষে তিরিশ হাজার বছর চলে যাইব। এক লক্ষ বিশ হাজার বছর পরে আমি আমার গন্তব্যস্থলে যাইয়া জান্নাত অথবা জাহান্নামে পৌঁছবো। রে পাগল, এক লক্ষ বিশ হাজার বছর চলে যাবে রাস্তার মাধ্যমে। ওই রাস্তার মাধ্যমে খাদেম খোদ্দামের কোনো দরকার পড়ে না, টাকা পয়সার কোনো দরকার পড়ে না। রে পাগল, ওই ওই রাস্তার মধ্যে কবরের মধ্যে কোনো টাকা পয়সার কোনো কাজে লাগে না। এমনি ডাক দিয়া কয়, বাহলুল মাজনুন পাগলটা বাদশাকে ডাক দিয়া বলে, ওই কবরের সামানা জোগাড় করছেননি? না, কবরের সামানাই আমি জোগাড় করতে পারেন নাই। হাসরের ময়দানে কি নিয়ে উঠবেন? এই সামানা জোগাড় করছেন নি? কোন রে, আমি হাসরের ময়দানের সামানা জোগাড় করতে পারলাম না। আপনি কি ফুলসিরাতের ময়দানে কি দেখাইয়া পার হইবেন? ওই সামানা জোগাড় করছেননি? কন্যা রে, ফুলসিরাতের সামানা জোগাড় করতে পারলাম না। এমনি বাহলুল মাজনুন ডাক দিয়া কয়, দাঁড়ান দাঁড়ান, আমি যাবো আর আসবো, আপনি দাঁড়ান। বাদশাহ হারুন রশিদ দাঁড়ায় রইল। বাড়িতে যাইয়া পুরান লাঠিটা আনলো, আইনা বলে, নেন নেন, আপনার লাঠি আপনি ফিরে নিয়ে যান। কই লাঠি? আমার দরকার নাই, আপনার লাঠি আপনি ফিরিয়ে নিয়ে যান। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলে, কিরে, আমি না বলেছিলাম বেকল কোন মানুষ যদি পাও এই লাঠি তারে ফিরিয়ে দিও। এ পাগল, আমার লাঠি তুই আমার এই ফিরিয়ে দিলি কেমনি? বাহলুলে মাজনুন ডাক দিয়া বলে, এই পুরান লাঠি লইয়া শহরে ঘুরলাম, পুরান লাঠি লই আমি বন্দরে ঘুরলাম, গ্রামগঞ্জে ঘুরলাম, পাড়ায় পাড়ায় ঘুরলাম, মহল্লায় মহল্লায় ঘুরলাম, কত জায়গায় ঘুরলাম, আপনার মতন বেকল মানুষ আমি এলাকার মধ্যে তালাশ করে পাইলাম না। এই জন্য আপনি সবচাইতে বেকল, আপনার লাঠি আপনি ফিরিয়ে নিয়ে যান। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, আমার দরবারের বিলাই আমারে কমেও রে পাগল, আমি না দেশ চালাই, আমি না একজন বাদশা মানুষ, আমারে তুই বেকল কইলি কেমনে? এমনি বাহলুল মাজনুন ডাক দিয়া কয়, কবরের জিন্দেগি চল্লিশ হাজার বছর কবরের সামানা জোগাড় করলেন না, হাসরের জিন্দেগি পঞ্চাশ হাজার বছর হাসরের সামানা জোগাড় করলেন না, পুলসিরাতের জিন্দেগি তিরিশ হাজার বছর পুলসিরাতের সামানা জোগাড় করলেন না, খালি হাতে যান কবর দেশে, আপনার ধন সম্পদ কিচ্ছু কাজে আসবে না কবরের মধ্যে। যেই ব্যক্তির ধন সম্পদ কবরের মধ্যে কোনো কাজে আসে না, ওই ব্যক্তি কবরের সামানা জোগাড় করলো না, ওই ব্যক্তির চাইতে বেকল জমিনের মধ্যে আর কেউ হইতে পারে না। ওই সকালের যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবারা, আওয়াজ কইরা জবান খুইলা বলেন ঠিক না ঠিক? আপনার মতন বেকল, আপনার মতন নালায়েক, আপনার মতন এমন মানুষ আর কে হতে পারে যে আপনি কবরে চলে যাবেন, হাসরে চলে যাবেন, মিজানে চলে যাবেন, কিন্তু এটার সামানা জোগাড় করলেন না। আপনার চাইতে বেকুব আর বেকল দুনিয়াতে আর কেউ হতে পারে না। এই আওয়াজ করে জবান খুলে জোরে বলেন ঠিক না ঠিক? এই কবরের সামান আমাদের জোগাড় করা দরকার আছে না নাই? বাজান কষ্ট হইতেছে?